সাতজন আছো। তোমার নাম কি?
আকলিমা।
আকলিমা। তোমার বয়স? হ্যাঁ,
বয়স জানি না, আঙ্গ বয়স কোথায় না।
তোমার বয়স তুমি জানো না নাকি? রোগীকে আজকে কতদিন হয়েছে ধরছ?
3 মাস।
3 মাস। কেন ধরছ?
চালান করছি কারণে, চালান করছি কারণে।
হ্যাঁ, চালান করছে কেন? রোগী কথাই ছিল আগে।
আগে বাংলাদেশ ছিল, বাংলাদেশ 3 দিন আগে চালান করছে, তারপর মালয়েশিয়া গিয়া 15 দিন ভালো ছিল, তারপর গিয়ে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মালয়েশিয়া গেছে তাহলে রোগী নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কি বারে চালান করছে?
সোমবারে
সোমবার। কয়টা বাজে?
দুপুর 12টা বাজে।
দুপুর 12টা বাজে। কোন জায়গা থেকে চালান করছে? জায়গাটার নাম বলো। হ্যাঁ,
জায়গাটার নাম সঠিক জানি না আমি।
আমাদের এখানে সবাই সবকিছু জানে, এটা তুমি জানো নি?
হ্যাঁ,
হ্যাঁ, ফিডার লগে সবকিছু জানে। তুমি পিছনে যাও, ফরজ সামনে আসতে বলো।
আমার নাম লিমা।
লিমা, রোগীর ক্ষতি করার খরচ ক্ষতি করস কেন? কথা বল।
টিপা মারে পাগল বানাই ছেড়ে দেবো।
হ্যাঁ, তোর বয়স কত?
600 বছর।
600 বছর। তোকে কি একই সময় পাঠাইছে?
হ্যাঁ,
কয়টা কবিরাজ দেখাইছে এই রোগীকে?
হিসাব নাই। মালয়েশিয়া জ্বালাইছে।
আজকে এখান থেকে বাঁচার সুযোগ আছে না তোরা? পরের দিন সামনে আসো, পিছনে যাও। নাম কি?
মিম।
মিম। সব তো মহিলা আনা পাঠাইছে। তোমার নাম মিম নাকি?
হ্যাঁ,
করবে না?
অনেক কেমন গরম তোর তোর ঘরে লিয়ে আইসে না কেমন কোনো কিছু করা আছে?
না, তুমি যদি বিয়ে যদি না করো তাহলে তোমরা সারে দিব।
হ্যাঁ,
তুমি যদি বিয়ে করো তাহলে তোমরা সারে দিব, অসুবিধা নেই।
না, আমার এই বিয়া করতে আর বিয়া করতে তোর কাছে লিয়ে আইসে আর আমি আর বিয়া করতে পারবো।
হ্যাঁ, কেন? হ্যাঁ,
তোর কাছে লিয়ে আইসে আর বিয়া করতে পারবো
না, তুমি যদি বলো যে আমি বিয়ে করবো, আমি থাকবো, তাহলে তো অসুবিধা নেই।
না। না, আমি আর শাস্তি চাই না।
আচ্ছা,
আমার বহুত শাস্তি দিছে, মালয়েশিয়া যেমন দিছে, এনয় আরো 2টা কবিরাজে দিছে।
কিন্তু
কেউ কেউ তোদেরকে মূল ছাড়াইতে পারে না।
না, সে শক্তি নেই। কিন্তু তোর দ্বারা আইসি কোন কুত্তার বাচ্চা জানো ফোন দিয়া কইছে এই কুত্তার বাচ্চা এনে আনাইছে।
গালি দাও কেন তুমি?
এটা আমার স্বভাব।
কথায় কথায় গালি দাও না?
তোরা দেওয়ার সাহস নেই।
হুম,
আমি জানি তোরা দেওয়ার সাহস নেই,
তোর দেওয়ার সাহস নেই, মানে আমাকে দেওয়ার সাহস নেই।
সাহস নেই।
তাহলে তুমি রুগীকে মোটামুটি এক পর্যায়ে ভালোবাসো, পছন্দ করো। চোখ খোলো না, চাই না, তোমার চোখগুলো সুন্দর তো।
না,
মিম খোলো না, খুলবো না?
লজ্জা পাইছি, লজ্জা পাইছি।
হ্যাঁ কেন?
আমার এক কবিরাজ যে লজ্জা দিছে, কেন এক লজ্জা ফেললাম, এক লজ্জা কয় আল্লাহ আল্লাহ ল্যাংড়া থাকি।
ঠিক আছে মিম, তুমি পিছনে যাও, তুমি সুন্দর মানুষ দেখতে আসছি, পরের জন সামনে আসো। মাগো, তোমার চেহারা দেখলে আমার ডর লাগে।
আমি ডরাইছি। কয়টা জানি গেল।
দুইটা গেছে, তুমি সে তিনটা। দ্রুত যাও। নাম কি?
কালী কালী
হ্যাঁ, কালী, বিশ্বকালী, ধর্মের কালী, কালী চোখ খোলো।
কালী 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 দুর্গা কালী কালী দুর্গা কালী কালী কালী
কালী, আমার দিকে তাকাও দেখি।
কালী দুর্গা।
তোমার বয়স কত?
হ্যাঁ কালী।
মাথা না কেন, সোজা হয়ে বসো।
1000 বছর, 1000 বছর।
হ্যাঁ, বাড়ির লোকে কোনো 200 বছর কম বনি না পারবো?
হ্যাঁ
বাড়ি দিলে কোনো 200 বছর কম বনি না পারবো?
না বাড়বো
পারবো। সত্যি কথা বল, বয়স কত?
5000 বছর।
কত বয়স? বয়স কত?
27 বছর, 27 বছর।
হ্যাঁ, বিশ্বকালী,
বিশ্ব দুর্গা কালী।
তুমি রোগীর কি কি ক্ষতি করো? উত্তর দাও।
খানা বন্ধ করে দিছি একবারে, খানা বন্ধ।
হ্যাঁ, তুমি আজকে কয়দিন থেকে রোগী খাবার খেতে পারো না?
গ্যাসে 15 দিন ভাড়া, তারপর আবার 15 এক মাস 1.5 মাসের মতন খাইতে পারে নাই। এরপরে মনে 15 দিন ভালো ছিল, এখন পর্যন্ত খানা বন্ধ।
ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ, ইয়া আল্লাহ। খানা খানা খাইতে না, খানা না খাইতে পারা যে কত কষ্ট, এটা এখন তুই বুঝবি।
হ্যাঁ না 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 না।
তুই পানিটা কেমন, এটা আগুন খেবে, খা, তোর বাবা খাইতে হবে। একটু হাতে খাবার দরকার নাই।
সাহায্য করো। সুন্দর করে হাজিল। কেমন লাগছে?
আমি যাই না,
তোমার বাবা কারণ কিছু যাইতে পারতো না, ফাড়াই দেবো এখন।
আমার যাই না।
দেখছেন এটা কি? এই সোজা হও, সোজা হও।
এটা পানি না,
দাও, এটা ভালো পানি,
এটা পানি না, এটা না, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আমার খাওয়া, ওটা খাওয়া,
এটা ভালো। ওইটা কেন ধরো।
না না, ওটা খাওয়া,
আচ্ছা অসুবিধা নাই, ওইটাও খাও তুমি।
না, পানি খাবো না।
পানি খাবো না, ভালো পানি তো দাঁড়াও না, খাও। কত জলে দেখো তো, ন্যাঙ্গা আগে পড়া, খাও। এই এই ধরো দিল না, এই ডাইরেক্ট সোজা ফাড়াইলে মুখ। তুমি খাইছো তোমার কারণ, আমি কি তোমারে বলছি না যে তুমি খাও? টিস্যু লাগাও,
এটা দিস না, এটা দিস না, এটা দিস না, এটা দিস না, এটা দিস না।
ফাড়াইলে একদম ফসাই দেবো না হয় এখন।
কি জানি হয়েছে, কইটা বিচারছে।
তুমি এনে খাইছো, আমি খাইছি, আমি কি তোমার খাবো?
আরে গাড়ি গেছি, সাদা গাড়ি আমি তোমার
তো তুমি এনে খাইছো, দোষ তো তোমার, দোষ তো আমার না। আমাদের এখানে কি আমরা পানি আছে, সব তো ভরা পানি। আচ্ছা ঠিক আছে, কথা শোনো, তোমার নামটা জানি কি?
দুর্গাকালী।
তুমি কি ক্ষতি করতে রোগীর?
আমার কোনো ক্ষতি করিনি,
আচ্ছা তুমি একটু বিস্তারিত বিষয়গুলো আমাদেরকে একটু বলবা।
পরে শুধু ঘুমাইতে দিন, আর কিছু করিনি।
এটা কোনো ক্ষতি না, না শুধু ঘুমাইতে দেন, এটা কোনো ক্ষতি না।
এটা কোনো ক্ষতি, পরে শুধু ঘুমাইতে দিন, সারা রাত্র জ্বালাফোড়া করাইছি।
তোমাদের কি কি করবে একটু বলো তোমরা, তোমাদের কি কি করবো, কি করতাম তোমাদেরকে?
হ্যাঁ, কি আমাদেরকে ওই যে করলাম, এটা ক্ষতি করে দে, আর উপরে উপরে জায়গা।
আজকে 3 মাস থেকে আপনারা অনেক কবিরাজ দেখাচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে
মালয়েশিয়া যাওয়ার পর থেকে ওরা এখানে এটা দেখা দিছে মালয়েশিয়া দিয়ে 4 মাস ছিল আর 3 মাস না পাঠাইছে ভালো, মানে হেন যাও
এই অবস্থায় তোমরা তোমাদেরকে ফাটাইছে, তোমরা ক্ষতি করছো, এটাই তোমাদের অন্যায়। তোমরা এখন কি সাতজনে কি বডিতে আসোনি?
সাতজন না, গেছে গা একজন।
কয়জন আছে?
আর শোন, কিছু কথা কইস।
কিছু কথা কইবেন না? এতক্ষণ করো না কিন্তু শয়তান। বলো বলো।
আর সাইডে ফুফুরে বেড়া ক্ষতি করতে চাইবো,
সাইরে ফুফুর ক্ষতি করতে চাও তোমরা?
সাইডে ফুফুরে ক্ষতি করতে চাইবো এই আম্বি কুত্তার বাচ্চা।
কে? হ্যাঁ, তারপরে?
আর বাবারে ক্ষতি করতে চাইবো, কারণ ছোট ফুয়াটারে ক্ষতি করতে চাইবো।
বিয়ে করছে রোগী? হ্যাঁ।
ওর মারে একবার ক্ষতি করছিল, ওর বাবার একবার ক্ষতি করছিল। ওর বাবা রাস্তা রাস্তায় ঘুরছিল, পরে ঠিক হয়েছে, এখন ওর ফলারে দোষ। জনকরা নাম কয়দিন পর পরই আরে দুই ফলা এক ফলা এলে এটা আশ্রয়, কিন্তু এমনি সারাক্ষণ বাড়া থাকে। ওর উপরেও কিছু আছে।
আচ্ছা, তুমি তোমার বডিতে তাহলে একজন আছে না সাতজনে আছো?
সাতজন নিয়ে আসি।
সাতজনে আছো। আজকে 3 মাস থেকে রোগীর ক্ষতি করতেছো, তোমাদেরকে কিছুই করার নেই। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তানকে ধ্বংস করুন আল্লাহ।
না না না
মোবাইলটা নিয়ে নেন।
না,
এখানে বসে, এই এক সেকেন্ড, অন্য কথা বলে পাঠাই, বসে এখানে।
সাইডে দে, আমার সাইডে দে, আমার সাইডে দে, আমার মারিস না, আমার এমনি সাইডে দে,
না, তোমাকে সবাইকে ছাড়াই দিব, কোনো অসুবিধা নেই, কিন্তু এ কালে না।
আমার সাইডে দে।
আপনি ফোন সরান। আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন, আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন। আপনার নাম কি?
কথা বলিয়েন না কেউ। এই যে আপনার নাম কি? আপনার বয়স?
21 বছর, 20 বছর শেষ।
21 চলতেছে নাকি? আপনার পিতার নাম?
মনির কাজী।
মায়ের নাম?
বিউটি বেগম।
থানা?
দাউদকান্দি, কুমিল্লা।
জেলা?
কুমিল্লা।
কুমিল্লা। আপনি কতদিন আগে মালয়েশিয়া গিয়েছেন?
6 মাস আগে।
6 মাস আগে। আসছেন কতদিন হয়েছে?
আসছি।
হ্যাঁ, হইতে পারেন না।
মালয়েশিয়া আসছি কোথায় হতাম।
মালয়েশিয়া থেকে কখন আসছেন সেটা আপনার জানেন না। এখন মালয়েশিয়া গেছেন সেটা আপনি জানেন। এখন আপনি কোথায় আছেন জানেন?
হয় এখন এসি।
কোন জায়গাটা, জায়গার নাম জানেন? কুমিল্লা জেলা, লাকসাম থানা।
মানে এতদিন কইতে পারতাম না।
এতদিন আপনি মানে কোথায় ছিলেন না ছিলেন সেটা আপনি জানেন না। মালয়েশিয়া থেকে কিভাবে আসছেন সেটাও জানেন না। আপনার রোগী মালয়েশিয়া থেকে আসছে আজকে কতদিন হয়েছে?
কালকে শুক্রবার 8 দিন হবে। কালকে শুক্রবার।
শুক্রবারে আসছে, আজকে বৃহস্পতিবার না? অলরেডি প্রায় 7 দিন। অথচ রোগী কোনো কিছু বলতে আপনি আসছেন আজকে 7 দিন বাংলাদেশে, এটা আপনি জানেন? হইতে পারেন না। আপনার একটু কি অবস্থা ছিল সেটা আপনি জানেন?
হ্যাঁ,
আপনার একটু কি অবস্থা ছিল সেটা আপনি জানেন?
কইতে পারতাম না এইখানে, মানে
আপনার একটু আগে কি অবস্থা ছিল এখানে সবাই জানে।
কইতে পারি না।
আপনার থেকে এখন কেমন লাগতেছে? আপনার কি মনে হয় আপনি কি সম্পূর্ণ সুস্থ?
সুস্থ।
হাত মিলে ভেবে দেন, আরো উপরের দিকে তোলেন। আমরা আপনার সাথে টোটাল 7 জন জিন পাইছি। টোটাল 7 জন জিন পাইছি। 7 জন জিনের মাথা কাটা। আপনি এখন চোখ বন্ধ করে আপনি যে বাড়িতে থাকেন, আর বাংলাদেশের যে বাড়ি, ওই বাড়ি খেয়াল করুন, আমাদের এখানে যেখানে আছেন ওইখানে খেয়াল করুন, চোখের সামনে 7টা লাশ দেখবেন। যদি 7টা জবাই হয়, যতটা জবাই হয় এতটা লাশ দেখবেন। ওকে, হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। ইয়া আল্লাহ, সাহায্য করুন আল্লাহ। দেখেন তো আপনার চোখের সামনে কোনো কিছু দেখা যাচ্ছে?
লাশ দেখা যাচ্ছে।
কয়টা?
7টা।
কোন জায়গায় এগুলা?
বাড়ির মাঝখানে।
আপনাদের বাড়ির মধ্যখানে। আপনাদের কি উঠান আছে?
হুম।
উঠান?
হুম।
উঠানের মধ্যখানে কিছুর সাথে পড়ে আছে নাকি
এমনি পড়ে রয়েছে 7টা লাশ।
এমনি পড়ে? সাথে কোনো কিছু আছে কিনা?
সাথে মানে ইয়া আছে, বাঁশ, কাটা বাঁশ।
কাটা বাঁশ না?
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যাকে দেখবেন উনি মুরব্বী, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখতেছেন কিনা? লাশগুলো চতুর্পাশে দেখতে পাচ্ছেন? সামনে মুখ দিয়ে কথা বলবেন।
হুম
সামনে একজন মুরব্বী, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন?
হুম।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনগুলা ছাড়া আর কতজন আছে?
হুজুর, আমার এই জিনগুলা ছাড়া কতজন জিন আছে?
কি বলে?
নাই।
হুজুরকে বলেন যে হুজুর যে কবিরাজটা পাঠাইছে ওই কবিরাজটাকে আমাকে একটু দেখান,
হুজুর, যে কবিরাজটা আমাকে পাঠাইছে, জিনগুলা পাঠাইছে, আমাকে দেখা।
এই জিনগুলা তাকে একটু আমাকে দেখান। দেখাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একটা মানুষের চেহারা আপনার চোখের সামনে এখন স্পষ্ট আসবে। এখন দেখতে পাচ্ছেন মানুষটাকে হিন্দু নাকি মুসলিম?
মুসলিম।
মুসলিম। দাঁড়িয়ে আছে। হুজুর, হুজুর ওই কবিরাজ কতজন আছে দেখেন তো?
32 জন বলতে।
32 জনের মতো আছে। হুজুরকে বলেন যে হুজুর সবগুলোকে ধরে নিয়ে আসেন।
হুজুর, সবগুলাকে ধরে নিয়ে আসে।
সবগুলোকে নিয়ে আসি একটা খাঁচায় বন্দি করবে, ওই লাশগুলোর পাশে আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন?
বন্ধু।
আচ্ছা হুজুর এই রোগীর জন্য কয়টা কুফরি করা হয়েছে দেখেন তো?
হুজুর,
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে? 60টা কুফরি করা হয়েছে।
7টা কুফরি। বান কয়টা মারছে জিজ্ঞেস করুন তো?
7টা বান মারছে।
কুফরি 7টা কোথায় কোথায় করছে আপনাকে দেখাবো। হুজুরকে বলেন যে হুজুর কুফরি 7টা যে যে জায়গায় করছে ওই জায়গাগুলো আমাকে দেখান।
একটা মসজিদের পাশে,
কোন মসজিদের পাশে? বাংলাদেশে নাকি বাইরে?
বাংলাদেশে।
বাংলাদেশে। আপনাদের মসজিদ, মসজিদের কোন কোনায়?
ডান পাশে,
ডান পাশে। যে আরেকটা
কবরস্থানের বাম পাশে,
কবরস্থানে। কবরস্থানটা কোন জায়গায়?
আমাদের কবরস্থান।
আপনাদের কবরস্থান, কবরস্থানের বাম পাশে দুইটা,
একটা ডান পাশে কবরস্থান,
আর একটা ডান পাশে তিনটা, আর
এটা পূর্ব দিকে
পূর্ব দিকে কি কবরস্থানে নাকি অন্য কোথাও?
কবরস্থানে,
হ্যাঁ চারটা, আর
আরেকটা কবরস্থানে দুইটা মাঝখানে।
মানে দুইটা কবরের মধ্যেখানে।
হ্যাঁ,
ওকে, পাঁচটা, আর
আরেকটা আমাদের বাড়ির পিছন দিকে, মানে ডান পাশে, ওই
পিছনের পাশে, কোন ডান পাশে নাকি বাম পাশে? ডান। ওকে, আর একটা কথায়
আরেকটা সামনে একদম, মানে বাসার সামনে।
বাসার সামনে, বাসার সামনে কিসের সাথে কোনো গাছ আছে নাকি এমনি?
টিউবওয়েলের পাশে একটা টিউবওয়েল আছে।
টিউবওয়েলের পাশে। হুজুরকে বলেন যে হুজুর 7 জায়গা থেকে 7টা বের করে নিয়ে আসেন।
হুজুর 60 জায়গা থেকে 60টা বার করে আনতে আসে।
বার করে নিয়ে আসে ওই খাঁচাটার পাশে রাখবে যেটার মধ্যে জিনগুলা বন্দি আছে,
আর করছে
রাখছে। হুজুরকে বলেন যে হুজুর বান সাপটা কথায় কথায় করছে আমাকে দেখান।
বান 60টা কোথায় কোথায় করছে আমাকে দেখে,
আপনাকে দেখাবে, আপনি আমাকে জায়গাগুলো বলবেন, কিংবা আপনার শরীরও দেখাতে পারে, শরীরে বাইরেও দেখাতে পারে, অন্য কথাও দেখাতে পারে। কোন কোন জায়গা দেখাচ্ছে জায়গাগুলো বলেন।
আমাদের শরীরই দেখা যাচ্ছে।
আপনার শরীরে কোন জায়গায়?
হাতে,
ডান হাত নাকি বাম হাত?
ডান হাত, দুই ডান হাতের এখানে,
কোন জায়গায় হাতের? ডান হাতের কি এখানে নাকি এখানে নাকি এখানে?
এখানে,
এখানে। আর কোথায়?
আরেকটা এখানে,
দুই হাত, এই দুই হাতে দুইটা। আর
আরেকটা মাথায়,
মাথার সামনে নাকি পিছনে?
কপালের সামনে,
কপালের সামনে তিনটা। আর ওদিকে যাও, কথা বলো।
আরেকটা পায়ের তালায়,
ডান পায়ে নাকি বাম পায়ে?
দোনো পায়ে
দোনো পায়ের তালু থেকে দুইটা নাকি একটা?
দুটা,
দুইটা। তাহলে পাঁচটা হয়েছে, আর দুইটা
নাভিতে একটা,
নাভিতে একটা, আরেকটা
আরেকটা তো বলতেছে না,
হুজুর দেখাবে। হুজুর আরেকটা কথা,
আরেকটা চোখের মানে পুরো
ডান চোখ নাকি বাম চোখ?
ডান চোখ।
হুজুরকে বলেন যে হুজুর 7টা বান বের করে নিয়ে আসেন,
হুজুর 7টা বান নিয়ে আসে, বের করে নিয়ে আসে।
বের করে নিয়ে আসেন। হুজুর যে মানুষটা করছে তাকে দেখান। কিন্তু ওই মানুষটাকে দেখতে পাচ্ছেন? পুরুষ নাকি মহিলা?
মহিলা
শেষ, আর কোনো কথা নাই। আচ্ছা হুজুর 32 জন যে কথা দেখেন তো আবার হুজুরদেরকে দেখতে পাচ্ছেন কিনা? হুজুর 32 জন যে জিনগুলা এবং কুফরিবানগুলা এবং যে জিনগুলা জবাই করছে ওইখানে যান সবাই, এই রোগীর বাসায় যান। গেছে? হুজুর জিনগুলাকে খাঁচা থেকে বের করে ধরেন,
বের করছে।
ধরছে? তাদের গলার সামনে আপনি কোনো কিছু দেখেন?
হ্যাঁ, ছবি দেখি।
দেখেন এখন? আপনি ভয় পাবেন না। দেখেন তো দাদা মাথা পড়ছে কি না?
গলা কাটটা রক্ত পড়তেছে।
হুজুর জিন সবগুলো লাশ এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, আর ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
হুজুর সবগুলো একসাথে কর,
হুজুররা করবে সবগুলো একটা জায়গায় একটা স্তূপ করলে আমাকে বললেন যে করছে,
সবগুলা কানগুলো একসাথে করছে।
করছে।
দেখেন তো সবগুলো আগুন ধরছে কিনা? এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে।
দাউ দাউ করে বলতেছে।
জ্বলে একদম কালো কালো হয়ে যাবে, কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে।
হ্যাঁ, কালো কালো হয়েছে।
হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর
আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
আমার সাথে আর কোনো সমস্যা আছে?
কি বলছে
হুজুর? আর কোনো সমস্যা আছে? না বলতেছে।
কি বলতেছে?
না বলতেছে।
হুজুরদের সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুরদের সবাইকে বলেন যে হুজুর আপনারা সবাই চলে যান,
আপনারা সবাই চলে যান,
অদৃশ্য হন।
অদৃশ্য হন।
এখন আর কোনো কিছু দেখা যায়?
দেখা যায় যায়নি এখনো।
কোনো কিছু দেখা যায়?
এখনো যায় নাই।
হুজুর দ্রুত যান।
হুজুর দ্রুত যান, যাইতেছে না, কিছু একটা চাইতেছে।
এখন হুজুরে গেছে কিনা দেখেন তো।
হ্যাঁ, এখন গেছে। এক হুজুর রয়েছে, এখনো যায়নি।
এখন আছে আর?
এখনো যায়নি।
এই দ্রুত যান, চোখ খোলেন, আপনি চোখ খুলে ফেলেন।